Hello everyone, welcome back to my channel Shibani official and welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমি চলে যাই আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে সাতটা। তো তোমরা আগের ভ্লগে দেখেছো যে আমার মা একটা নতুন ভিক্ষে ছেলে করেছে। তো যেহেতু তোমাদের সাথে উপনয়নের ভ্লগটা আমি গোটাটাই শেয়ার করেছি, তো তোমরা দেখেছো যে লাস্ট পর্যন্ত ভাইকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। কিন্তু যারা জানো যে উপনয়ন হয়ে যাওয়ার পর চার দিন না তিন দিন বাড়িতে থাকতে হয়, তো ভাই সেক্ষেত্রে বাড়িতে আসে। তো আজকে সকালে আমার মা আর বাবা প্রথমে ভাইয়ের মুখ দেখবে, তারপর সূর্যদেবের মুখ দেখে ভাই চাকরি তুল থেকে আমাদের বাড়িতে আসবে। তো বাড়িতে এসে ভাইয়ের সাথে আমরা কী কী করবো এবং ভাইকে মা যেই তোমরা আগে ভ্লগে দেখে যে কার জন্য জিনিসগুলো কিনেছি সব ভাইয়ের জন্যই কিনেছি। তো জামা প্যান্ট পরিয়ে তারপর খাবার দাবার খাইয়ে তো বিকালে ভাইকে বাড়ি ছাড়বে। আর বিকালে আমরা যাবো হচ্ছে ওদের বাড়ি, কারণ ওদের বাড়িতে রিসেপশন আছে। তো ওদের মানে উপনয়নের দিন রিসেপশন হয়নি, আজকে রাতে হবে। তো পুরো ভ্লগটা দেখা অনুরোধ, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমি সকাল থেকে মানে স্নান করে নিয়েছি, এখন বাজছে সাতটা। তো উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটায়। তারপর টুকটাক যে কাজগুলো ছিল সব করেছি। তো এরপর আমরা কি কি করবো, আজকে অনেক রকমের রান্না বান্না হবে, তো তোমার সাথে সবটাই শেয়ার করবো। তো চলো আমি নিচে যাবো, তখন তোমার সাথে একেবারে দেখা হচ্ছে। ব্লগটা দেখার অনুরোধ, আশা করি অনেক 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 তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত রকমের সবজি কাটা রয়েছে। তো মা এগুলো কাল রাতেই কেটে রেখেছিলো, কারণ মাকে ভোরবেলায় বেরিয়ে যেতে হয়েছে আর মা এগুলো করতে পারবে না বলে আর আমি একাও সামলাতে পারবো না বলে। তো পটলের তরকারি হবে বলে পটল আলু কেটে রেখেছিলো, আর পোস্ত হবে বলে পোস্ত, আর পাঁচ রকমের ভাজা আর শাক রেখেছিলো কেটে। আর এদিকে একটা পিসি আর আমি মিলে লুচি আর ঘুগনিটা করছিলাম। তো আমি মোটামুটি কিছুই করিনি, আমি শুধু লুচিটা একটু বেলে দিলাম আর ঘুগনিটা টেস্ট করলাম যে কেমন হয়েছে না হয়েছে। আর আমাকে বলেছিল যে এদিকে মুগের ডালটা একটু ভেজে রাখতে, তো আমি এমন ভেজেছি দেখো পুরো কালো হয়ে গেছে। আমাকে বলেছিল হালকা করে ভেজে রাখতে, তো আমার দ্বারা একটা কাজও ভালোভাবে সম্পূর্ণ হয় না। তো সেগুলো কমপ্লিট হওয়ার পর এইদিকে চলে এলো ভাজাভুজি করতে। তো এখানে মোটামুটি সব ভাজা হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা সব হয়ে গেছে। শুধু এখানে বাকি আছে হচ্ছে ভেন্ডি ভাজা আর কালা ভাজাটা। তো ভেন্ডি ভাজা হচ্ছে আর কালাটা বাকি ছিল। তো মাদের প্রায় আসতে হয়ে গেছিলো প্রায় সাড়ে এগারোটা, প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। আর ভাই যেহেতু দই খায় না, ওই জন্য দই চিড়েটা একটু মুখে দিয়েছিলো। তো ভাইয়ের রিয়াকশানটা তোমরা দেখতে পেলে দইটা খাওয়ার পর। তো মা ওকে লুচি ঘুগনি আর মিষ্টি খাচ্ছিলো। আর তুমি যদি খেতে বসে এক ভিক্ষে মায়ের সাথে কথা না বলো তাহলে তুমি এক বছর খেতে বসে কথা বলতে পারবে না। তো সেইটাই মা ভাইয়ের সাথে কথা বলছিলো। আর তোমরা দেখো বাড়িতে আমার কীরকম সম্মান, আমাকে শেষকালে হাঁড়ি করে খেতে দিয়েছে, ভাবতে পারছো আমার সম্মানটা কোথায় রেখেছে।
তো গাইজ আমাদের রান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, প্রায়ই হয়ে গেছে, ভাজাভুজি সব হয়ে গেছে, শুধু মাছটা বাকি আছে। মাছটা করছে মা, দিদা, পিসি মিলে। তো আমরা আমি ড্রেসিং করে এবার ছাদে বসে আছি। একটু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া উপভোগ করছি, কারণ প্রচণ্ড গরম বাড়িতে। ভাবলাম চলো ছাদে বসে থাকি, ছাদে গাছ আছে, গাছের নিচে যেটা আছে আমাদের আম গাছ, তো গাছের নিচে বসে আছি। তো ভাইয়ের এরপর থালা সাজানো হবে, ভাই বাড়ি চলে যাবে, কারণ এক ও মাকে ছাড়া থাকতে পারে না একদমই। তো মানে কাকিমাও বললো যে তাহলে খাওয়া দাওয়া খেয়ে দুপুর দিয়ে একটু রেস্ট করে তারপর দুপুরবেলা বাড়ি চলে যাবো। তো ওই জন্য তাড়াতাড়ি করছে। তো ভাইয়ের থালা সাজানো হবে, ভাইকে খাওয়ানো হবে, তো পুরোটাই তোমার সাথে শেয়ার করবো। তো চলো তারপর তোমার সাথে একেবারে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে পিসি মাছগুলো সব ভেজে নিচ্ছিলো। আর আমার আর ভাইয়ের দুজনাকারই মাছ খুবই ফেভারিট, কিন্তু ভাই ঝালের মাছ খায় না, কারণ ও ঝাল খেতে পারে না বলে ওর জন্য দু পিস ভাজা মাছ রাখা হয়েছিল পেটি দেওয়া, তো ও সেইগুলোই খেয়েছিল। আর এত যে রান্নাবান্না হয়েছে ও একটা কিচ্ছু খায়নি, মানে কিছু মুখেই দেয়নি, শুধু দু একটা ভাজাভুজি দিয়ে আর ওই মাছ ভাজা দিয়ে ভাতগুলো খেয়েছিল, দই মিষ্টি কিচ্ছু খায়নি ও। আর এদিকে মা স্যালাড তৈরি করছিলো, যে এই জন্য শসা কাটছিলো, শসা পেঁয়াজ আর ইয়ে টমেটো দিয়ে। তো এখানে স্যালাডগুলো কাটা হচ্ছিলো, আর এখানে দিদা পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলো খাবার আগে। তো চলো তোমার সাথে মেনুটা শেয়ার করি। এখানে রয়েছে স্যালাড, রয়েছে এখানে ভাত, ছিল হচ্ছে পটলের তরকারি, ছিল পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, লেবু আর ঘি, ছিল হচ্ছে ডাল, আর ছিল হচ্ছে এখানে মিষ্টি, আর ছিল হচ্ছে এখানে পোস্ত, আর মাছ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। আর এদিকে ভাইয়ের থালা সাজানো হচ্ছে। আর তোমরা যে এখানে থালা বাটি আর গ্লাসটা দেখবে কাঁসার, এই থালা বাটি গ্লাসটা এইখানে ভাইকে ভাত খেয়ে আমাদের বাড়িতে ওইগুলো বাড়িতে নিয়ে যেতে হয়, কারণ এগুলো ভাইয়ের পাওনা, কারণ ভিক্ষে মাকে এগুলো দিতে হয়। তো এটা হচ্ছে ভাইয়ের থালি, আর নানা রকম তরকারিগুলো নেওয়া হয়নি। তো এই যে তোমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো ভাই যখন আজকে বেরিয়েছিল, যখন মন্দিরে মন্দিরে প্রণাম করছিল, তখন এই ভাইকে এই জিনিসগুলো সব ভিক্ষা দেওয়া হয়েছে। তো আজকের দিনে যে ভিক্ষাগুলো পাওয়া হয় সেই ভিক্ষাগুলো সব ভিক্ষে মাকে দিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে মা আজকে দুপুরবেলায় এগুলো সব দেখছিলো যে কী কী জিনিস পেয়েছে আর না পেয়েছে। আর এই যে চাল আর আলুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো দিয়ে একদিন খিচুড়ি করতে হয়। আর এই পয়সাগুলোও ভাই পেয়েছিল, কারণ এগুলোও সব ভিক্ষে মাকে নিতে হয়। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।